উনিশশো তিরানব্বইয়ে নেগেটিভ চরিত্রের ডর এবং baazigar শাহরুখের অভিনয় ভালো স্কোর করল,
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है और हार कर जीतने वाले को baazigar कहते हैं।
I love you Kiran.
কিন্তু শাহরুখ আসলে যে ম্যাজিকের নাম তা বোঝার শুরু উনিশশো পঁচানব্বইয়ে মুক্তি পাওয়া দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে দিয়ে। প্রেমিক ছেলেটি দিল তো পাগল হ্যায়, Kuch Kuch Hota Hai, মহব্বতের হাত ধরে এক অন্য প্যাভিলিয়নের প্লেয়ারে পরিণত হলো। একের পর এক বাণিজ্য সফল ছবি রয়েছে শাহরুখের ক্যারিয়ারে। তাও নিন্দুকেরা বলেন তিনি নাকি অতি অভিনয় করেন। স্বদেশ, চক দে ইন্ডিয়া এসব ছবি যার ক্যারিয়ারে রয়েছে তাকে কি সত্যিই এ কথা বলা যায়?
तुम लोग जीत गए, मैं हार गया।
ওঠা পড়া সকলের ক্যারিয়ারে থাকে, ব্যতিক্রম নন শাহরুখও। কিন্তু কামব্যাক, Pathaan, জওয়ানের মতো ওভার বাউন্ডারি কজন মারতে পারে বলুন? Happy birthday king Khan, happy birthday. Follow করুন Bartaman.